আসসালামু আলাইকুম, আমি Mohammad Alim Al Razi, C category pharmacist, Adrita medical hall, পশ্চিম মোল্লারটেক, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব বিষণ্ণতা বা ডিপ্রেশন সম্পর্কে। ডিপ্রেশন কি? ডিপ্রেশন হলো ইমোশনাল ইলনেস। এ রোগে ব্যক্তির মন মেজাজ বা মুডের অবনতি ঘটে যাওয়াকে ডিপ্রেশন বা বিষণ্ণতা বলা হয়। রোগের প্রকারভেদ। চিকিৎসা বিজ্ঞানে ডিপ্রেশনকে সাধারণভাবে দুই ভাগে ভাগ করা হয়। এক নম্বর ইউনিপোলার ডিপ্রেশন, দুই নম্বর বাইপোলার ডিপ্রেশন। ডিপ্রেশনের গভীরতা ও প্রকারভেদ আছে। এটা তিন ধরনের, হলো অল্প, মাঝারি, গভীর। রোগের লক্ষণ ও উপসর্গ। অনুভূতিগুলো বেশিরভাগ লুকিয়ে রাখা, ভালো বা খারাপ কোনোটাই না থাকা, ইচ্ছে করেই প্রচণ্ড ব্যস্ত একটি জীবন বেছে নেওয়া, অল্পতেই রেগে যাওয়া, অহেতুক ঝুঁকিপূর্ণ আচরণ করা, চিন্তা ভাবনার অস্পষ্টতা, নিজের পছন্দের কাজগুলো আর না করা, অন্তর্মুখী ও এককেন্দ্রিক হয়ে পড়া। যদি এই সমস্ত উপসর্গ আপনার মধ্যে দেখা দেয় তাহলে একজন নিউরোসায়েন্স বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। বিশেষজ্ঞ যেভাবে পরামর্শ দেয় সেভাবে ওষুধ সেবন করবেন। আপনার সুস্থতাই আমার কাম্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।